ওয়েস্ট বেঙ্গলের শিক্ষক নিয়োগ সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকে পুনরায় চলে এসেছি। এই ভিডিওর মাধ্যমে বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন ক্ষেত্রে শিক্ষক নিয়োগ সম্পর্কিত বিষয়গুলি উল্লেখ করা হবে, সেজন্য অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে প্রতিটি বিষয় একে অপরের থেকে আলাদা। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাকে বলতে চাই, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে পরবর্তীতে শিক্ষামূলক বিভিন্ন বিষয়ের আপডেট আপনি খুব সহজেই পেতে পারেন। এবং এই ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন এবং অবশ্যই এই চ্যানেলের কমিউনিটি ট্যাবে নজর রাখবেন, যেখানে শিক্ষামূলক বিভিন্ন বিষয়ের আপডেট দেওয়া হয়। তো চলুন শুরু করা যাক। আমি আরও একবার বলছি, আপনারা এই ভিডিওতে যে লেখাগুলো পড়ছেন তার প্রতিটি বিষয় এখানে পর্যায়ক্রমে আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে ভিডিওটি শুনবেন। সবার প্রথমে আলোচনা করছি প্রাইমারি টেটের গুরুত্বপূর্ণ তথ্যটি নিয়ে। আর এই বিষয় প্রসঙ্গে বলি, প্রাথমিক শিক্ষা পর্ষদ ইতিমধ্যে primary tet 2017-র নতুন নোটিশ জারি করেছে। আপনারা চাইলে প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে গিয়ে সেটি দেখে নিতে পারেন। আর এই প্রসঙ্গে বলি, উক্ত নোটিশে উল্লেখ করা হয়েছে primary tet 2017-র পরীক্ষা নেওয়া হবে 31শে জানুয়ারি 2021-এ এবং যার সময় দুপুর 1টা থেকে 3টে 30 মিনিট পর্যন্ত। আর এই বিষয় প্রসঙ্গে বলি, উক্ত নোটিশে উল্লেখ করা হয়েছে উক্ত পরীক্ষার অ্যাডমিট কার্ড, পরীক্ষার স্থান পরবর্তীতে অনলাইনে জানিয়ে দেওয়া হবে। এবার আলোচনা করছি দ্বিতীয় বিষয়টি নিয়ে। আর দ্বিতীয় বিষয়টি হলো আপার প্রাইমারির ভেরিফিকেশন এবং আপার প্রাইমারির ডিভিশন বেঞ্চের মামলাটি নিয়ে। সবার প্রথমে ভেরিফিকেশন বিষয়টি নিয়ে বলছি, যদি আপনারা 4 জানুয়ারি 2021 থেকে ভেরিফিকেশন প্রক্রিয়া কিভাবে আবেদন করবেন সেই বিষয়টি নিয়ে ভাবছেন, তাহলে আপনাদের বলবো এই চ্যানেলের কমিউনিটি ট্যাবে অবশ্যই নজর রাখবেন, যেখানে ভেরিফিকেশন কীভাবে আবেদন করবেন সেই বিষয়টি বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। সেজন্য এখানে আর পুনরায় উল্লেখ করলাম না, সেখান থেকে আপনারা বিষয়টি দেখে নেবেন। এবার আসি আপার প্রাইমারির সিঙ্গেল বেঞ্চের রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে যে নতুন মামলা হয়েছে সেই বিষয়টি নিয়ে। আপনারা ইতিমধ্যেই অনেকেই জানেন যে সিঙ্গেল বেঞ্চের রায়টি ছিল বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের। তবে মেধা তালিকায় থাকা বেশ কিছু প্রার্থী উক্ত বিষয়টি নিয়ে মামলা দায়ের করেছেন ডিভিশন বেঞ্চে, যার বিচারপতি হলেন সৌমেন সেন ও সৌগত ভট্টাচার্য, যার কেস নাম্বার ম্যাট 843/2020। তবে এর আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী উক্ত মামলাটি 4 জানুয়ারি 2021-এ লিস্টেড করা হবে বলে উল্লেখ করা হয়েছিল। তবে বর্তমানে কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে দেখা যাচ্ছে যে উক্ত মামলাটি 6 জানুয়ারি 2021-এর জন্য লিস্টেড করা হয়েছে। আপনারা চাইলে নিজেরাও কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেটি দেখে নিতে পারেন। তবে এই বিষয় প্রসঙ্গে বলে রাখি, এই তথ্যটি এই ভিডিওটি পাবলিশ করার আগের মুহূর্ত পর্যন্ত উল্লেখিত তথ্য। এখন দেখার সেদিন ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের রায়কে বহাল রাখে কিনা, নাকি সিঙ্গেল বেঞ্চের রায় খারিজ করে নতুন আদেশ জারি করে। এজন্য সকল প্রার্থীকে অবশ্যই অপেক্ষা করতে হবে বিচারপতিদের আদেশনামার উপরে। তবে বর্তমানে upper primary প্রার্থীদের বলবো, যেহেতু 4 জানুয়ারি 2021 থেকে ভেরিফিকেশনের আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে, সেহেতু আপনারা অবশ্যই এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন। এবার আসি সহকারী অধ্যাপক নিয়োগের বিষয়টি নিয়ে। আর এই বিষয় প্রসঙ্গে বলি, পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশন ইতিমধ্যেই সহকারী অধ্যাপক নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা 15ই ফেব্রুয়ারি 2021-এর মধ্যে আবেদন করতে পারেন। এক্ষেত্রে সাধারণ প্রার্থীদের 2000 টাকা এবং অন্যান্য চাকরি প্রার্থীদের 1000 টাকা আবেদন ফি ধার্য করা হয়েছে। এবার আসি দিলীপ কুমার দাস ভার্সেস মনীষ জৈনের মামলাটির বিষয়টি নিয়ে, যার ডায়েরি নাম্বার 21590, যেটি অনারেবল জাস্টিস মোহন এম সাহান্তা গৌরধর এবং অনারেবল জাস্টিস বিনীত সোরেন এবং অনারেবল জাস্টিস মিস্টার অজয় রস্তগির অধীনে বিচারাধীন। আর এই বিষয় প্রসঙ্গে বলি, 4 জানুয়ারি 2021-এ উক্ত মামলাটির শুনানি হতে চলেছে।
আর সূত্র মারফত পাওয়া তথ্য অনুযায়ী সব কিছু ঠিক থাকলে সেদিনই এই মামলার রায় দিতে পারেন বিচারক। তবে এক্ষেত্রে বলা বাহুল্য যে আদালতের রায় সর্বোচ্চ রায়, যা সকলকে মানতে বাধ্য। এবার আসি নবপর্যায়ে অর্গানাইজার টিচার্সদের নিয়োগের বিষয়টি নিয়ে। আর এক্ষেত্রে উক্ত বিষয়ের সঙ্গে যুক্ত প্রার্থীরা জানেন, সুপ্রিম কোর্টে আপনাদের মামলার ডায়েরি নাম্বার 38867। তবে বর্তমানে এই সমস্ত প্রার্থীদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই সমস্ত প্রার্থীদের নিয়োগ কবে। তবে উক্ত বিষয়টি বলার আগে আপনাদের বলি, ইতিমধ্যে রাজ্য সরকার বিদ্যালয়গুলি স্যানিটাইজেশন করার নির্দেশিকা দিয়েছে। সেক্ষেত্রে বিদ্যালয়গুলি খুব শীঘ্রই খুলতে চলেছে। আর সেক্ষেত্রে আশা করা যায় আগামী কয়েক মাসের মধ্যেই স্কুলে শিক্ষক নিয়োগের প্রয়োজন পড়বে। আর সূত্র মারফত পাওয়া তথ্য অনুযায়ী রাজ্য চাইছে দ্রুত এই বিষয়টি সমাধান করে নিয়োগ প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে। সেক্ষেত্রে আগামী কয়েক মাসের মধ্যেই আপনাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার একটি প্রবল সম্ভাবনা রয়েছে। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য এই ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।